ব্রিটেন এমন দেশগুলোর নাগরিকদের ভিসা দিবে না, যারা নিজেদের অপরাধী বা অবৈধভাবে যুক্তরাজ্যে থাকা নাগরিকদের ফেরত নিতে রাজি নয়। ভারতের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার এমন মন্তব্য করেন, যা নতুন এক কূটনৈতিক বার্তা হিসেবে দেখা হচ্ছে। জানা যায়, ব্রিটেনের প্রধানমন্ত্রী হিসেবে এই প্রথমবারের মতো ভারতে সফর করছেন স্টারমার। তার এই সফরের ঘোষণার পর থেকেই ভারতীয়দের জন্য ভিসা নীতিতে পরিবর্তনের বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। তবে স্টারমার সেই আলোচনা উড়িয়ে দিয়েছেন। তিনি স্পষ্ট বলে দিয়েছেন, ভারতের সঙ্গে ভিসা চুক্তির কোনো সম্ভাবনা নেই। বর্তমানে প্রধানমন্ত্রী ব্যাপক চাপের মুখে আছেন। দেশজুড়ে ক্রমবর্ধমান অবৈধ অভিবাসন, অপরাধীদের অবস্থান এবং আইন শৃঙ্খলার অবনতির কারণে তার সরকারের ওপর কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি উঠেছে। এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রী জানিয়েছেন, সরকার এখন ভিসা প্রদান ও প্রত্যাবাসন চুক্তির মধ্যে সরাসরি সম্পর্ক স্থাপনের সম্ভাবনা বিবেচনা করছে। অর্থাৎ যে দেশ ব্রিটেনের অবৈধ নাগরিকদের ফেরত নেবে না, তাদের দেশের নাগরিকরাও ভবিষ্যতে যুক্তরাজ্যের ভিসা পেতে সমস্যায় পড়তে পারে। এই ইঙ্গিতের পরেই Shadow Justice Secretary Robert Jenrick সরকারের আরও দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, যদি ভারত সরকার যুক্তরাজ্যে অবৈধভাবে থাকা ভারতীয় নাগরিকদের ফেরত নিতে রাজি না হয়, তাহলে আমরা কেন তাদের নাগরিকদের ভিসা দিচ্ছি? এতদিন আমরা খুব নরম ছিলাম, এখন সময় এসেছে নিজেদের স্বার্থে দৃঢ়ভাবে দাঁড়ানোর। তবে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ভারত নিয়ে কোনো সমস্যার বিষয়টি সরাসরি অস্বীকার করেছেন। মুম্বাইগামী বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ভারতের সঙ্গে এটি কোনো সমস্যা নয়। আমাদের মধ্যে ইতোমধ্যে একটি কার্যকর রিটার্নস বা প্রত্যাবাসন চুক্তি রয়েছে। আমরা প্রায় ৬,৩০০ জনকে সফলভাবে ফেরত পাঠিয়েছি, যা আগের তুলনায় ৫৫% বৃদ্ধি নির্দেশ করে। তাই ভারতের ক্ষেত্রে এটি একেবারেই কোনো ইস্যু নয়। স্টারমার আরও বলেন, ভারতের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য চুক্তির কারণে যুক্তরাজ্যে বিপুল সংখ্যক ভারতীয় নাগরিকদের নতুন কর্মভিসা পাওয়ার আশঙ্কা একেবারেই ভিত্তিহীন। তিনি স্পষ্ট করে দেন, ব্রিটিশ ব্যবসায়ী মহলের কিছু অংশ বেশি ভিসা দেওয়ার দাবি তুলেছে, কিন্তু এটি আমাদের বর্তমান পরিকল্পনার অংশ নয়। আমাদের ফোকাস হল একটি সুষম ও পারস্পরিকভাবে লাভজনক বাণিজ্য চুক্তি, অভিবাসন বৃদ্ধি নয়। এদিকে কনজারভেটিভ পার্টি ঘোষণা করেছে যে তারা যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট সংস্থার আদলে একটি বিশেষ ইউনিট রিমুভালস ফোর্স গঠন করবে। এই বাহিনীর লক্ষ্য থাকবে এক সংসদীয় মেয়াদে অন্তত ৭,৫০,০০০ অবৈধ অভিবাসী ও অননুমোদিত বাসিন্দাকে যুক্তরাজ্য থেকে বহিষ্কার করা। রবার্ট জেনরিক এ প্রসঙ্গে বলেন, আমরা অনেকদিন ধরে দ্বিধাগ্রস্ত নীতি অনুসরণ করেছি। এখন কঠোর পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। যতক্ষণ পর্যন্ত এই দেশে একজন অবৈধ অভিবাসীও রয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত এই অভিযান চলবে। বিশ্লেষকরা মনে করছেন, এই অবস্থান শুধু অভিবাসন নীতি নয়, বরং ব্রিটেনের বৈদেশিক সম্পর্ক ও বাণিজ্য কূটনীতিতেও নতুন বার্তা দিচ্ছে। বিশেষত ভারত ও অন্যান্য উন্নয়নশীল দেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যুক্তরাজ্য এখন ভিসা ও প্রত্যাবাসন ইস্যুকে চাপের কূটনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। অন্যদিকে লেবার সরকার বলছে, তাদের মূল লক্ষ্য হল ন্যায্য, সুশৃঙ্খল ও আইনের প্রতি শ্রদ্ধাশীল অভিবাসন ব্যবস্থা গড়ে তোলা, যেখানে যুক্তরাজ্যে বৈধভাবে কাজ, পড়াশোনা বা বিনিয়োগ করতে ইচ্ছুকদের জন্য দরজা খোলা থাকবে, কিন্তু অবৈধভাবে অবস্থানকারীদের জন্য থাকবে না কোনো ছাড়।